পঞ্চগড়ে হিন্দু যুবক কর্তৃক 8 বছরের মুসলিম মেয়েকে ধর্ষণের চেষ্টা, সিলেটে পুরোহিত কর্তৃক মুসলিম কিশোরীকে ধর্ষণ, গাজীপুরে এক সপ্তাহের ব্যবধানেই তিনজন মুসলিম কিশোরীকে হিন্দু কর্তৃক ধর্ষণ, বুয়েটে হিন্দু যুবক কর্তৃক মুসলিম কিশোরী ধর্ষণ। এরকম আরও অসংখ্য ঘটনা প্রমাণ করছে বাংলাদেশে হিন্দুরা খুবই শক্তিশালী এবং তারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আর তারা মুসলিম মেয়েদেরকে গনিমতের মাল মনে করছে। সম্প্রতি আরও একটি ঘটনা ঘটেছে। ঢাকার টঙ্গীর এক মসজিদের ইমাম নানান ইস্যুতে সোচ্চার ছিলেন। তাছাড়া তিনি ইসকনের বিরুদ্ধে এবং উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে শক্তভাবে কথা বলতেন। এজন্য তাকে কয়েকবার চিঠি পাঠিয়ে হুমকি দেওয়া হয় আর সর্বশেষ তাকে গুম করা হয়। এরকম আরও অসংখ্য ঘটনা ঘটেছে। 2014 সালে স্বামীবাগে তারাবিহ নামাজ চলাকালীন সময়ে রথযাত্রার অজুহাতে ইসকন মন্দিরের পক্ষ থেকে মসজিদে নামাজ সংক্ষিপ্ত করার চাপ দেওয়া হয়। দাবি না মানায় মসজিদের মুসল্লিদেরকে লক্ষ্য করে ঢিল ছোড়া হয় ইসকনের পক্ষ থেকে। 2016 সালে সিলেটের কাজল শাহ জামে মসজিদে জুমার নামাজের সময় ইচ্ছাকৃতভাবে লাউড স্পিকারে বাদ্যবাজনা বাজিয়ে নামাজে ব্যাঘাত ঘটায় ইসকন। আর মুসল্লিরা প্রতিবাদ করলে ইসকনের সদস্যরা দা বটি নিয়ে হামলা চালায়। এতে ডজন ডজন মুসল্লি আহত হয়। এরপরে ফেসবুকে ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ার কারণে সিলেটের ওসমানীনগরের মসজিদের খতিব আব্দুর রহমান খুন হন। নিজ ঘরে হাত পা বাঁধা অবস্থায়, গলায় ফাঁস লাগানো অবস্থায় পাওয়া যায় তার লাশ। 2019 সালের জুলাইয়ে রথযাত্রার অংশ হিসেবে ইসকন চট্টগ্রামের 30টিরও বেশি স্কুলে মুসলিম শিশুদের হাতে পূজার প্রসাদ দেয় এবং তাদের দিয়ে হরে রাম হরে কৃষ্ণ জপ করায়। সেই ভিডিও পরে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে যায়। 2024 সালে স্বৈরাচার হাসিনার পতনের পর হিন্দুদের সংগঠিত করে ভারতপন্থী আন্দোলন শুরুর চেষ্টা করে ইসকনের চিন্ময়, আর যার বিরুদ্ধে একাধিক ধর্ষণের অভিযোগও আছে। একই বছর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে গলা কেটে হত্যা করা হয় অ্যাডভোকেট আলিফকে, যেটি প্রকাশ্যে শত শত মানুষের সামনেই ঘটিয়েছে ইসকন। আজ আমরা দেখেছি ইসকনের দ্বারা কিভাবে বুয়েটের হিন্দু ছাত্র মুসলিম নারীদের বিরুদ্ধে যৌন আগ্রাসন চালাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ইসলাম বিদ্বেষী প্রচারণাতেও যুক্ত এই উগ্র হিন্দুত্ববাদী ইসকন সদস্যরা। ইসকন বছরের পর বছর পরিকল্পিতভাবে মুসলিম সমাজকে উস্কে দিচ্ছে। নামাজের সময় গান বাজনা, রাস্তায় বর্শা হাতে মার্চ এবং ধর্মীয় উস্কানিমূলক অনুষ্ঠান আয়োজন করে যাচ্ছে ইসকন। ইসকনের কার্যক্রমে বিদেশি ফান্ডিং আসে। সাভারে ইসকন মন্দির নির্মাণে আরএসএস থেকে 7.5 কোটি টাকার অনুদান দেওয়ার বিষয়টি জাতীয় হিন্দু মহাজোট এর নেতা নিজেই স্বীকার করেছেন। এসব ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্র, প্রশাসন, মিডিয়া, সুশীল সমাজ এবং রাজনীতিবিদদের ভূমিকা কী? তারা ক্রমাগত এগুলো উপেক্ষা করেছে এবং ধামাচাপা দিতে চাইছে। 2014 সালের ঘটনায় অভিযোগ করার কারণে মসজিদের ইমামকে গ্রেপ্তারের এবং মসজিদে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি দেয় গেন্ডারিয়া থানার এসআই। 2016 সালের সিলেটের ঘটনায় পুলিশ মুসল্লিদের ওপর গুলি ও টিয়ার গ্যাস ছোড়ে, অনেক মুসলিমকে গ্রেপ্তার করা হয়, কিন্তু ইসকনের একজনকেও জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করা হয়নি। খলিল আব্দুর রহমানের হত্যাকাণ্ডের কোনো সুরাহা হয়নি। অ্যাডভোকেট আলিফের হত্যাকাণ্ড সম্ভবত একই পথে যাবে। 2025 সালেও আমরা দেখেছি গাজীপুরের ঘটনায় পুলিশ ধর্ষকের পক্ষ নিয়ে স্ট্যাটাস দিচ্ছে। মিডিয়া শ্রীশান্ত রায়ের ঘটনায় মুসলিম নারীদের নিশানা বানানোর দিকটা এড়িয়ে গিয়ে শুধু ধর্ষণের অভিযোগ বলে চালাচ্ছে। খালি স্বৈরাচার হাসিনার সরকারকে দোষ দিয়ে লাভ কি? এখনকার সরকার আর রাজনীতিবিদদের অবস্থানই বা কতটা ভিন্ন? বাস্তবতা হলো, যাকে আপনি সালিশ মেনেছেন সেই সেকুলার রাষ্ট্রই আপনার বিরুদ্ধে অবস্থান নিয়ে রেখেছে। সে অপরাধের বিচার তো করবেই না, বরং আপনার প্রতিবাদকে অপরাধ হিসেবে গণ্য করবে। মিডিয়া আপনাকে উগ্র বলে চিহ্নিত করবে, সুশীল সমাজ আপনাকে অসাম্প্রদায়িকতার পাঠ পড়াবে, আর রাজনীতিবিদরা নির্বাচনের আগে মাথায় টুপি পরে এসে আপনার ভোট চাইবে। তারা আপনাকে বলবে মন্দির পাহারা দিতে, আর যখন আপনার ওপর আঘাত আসবে তখন প্রচলিত আইনের ন্যূনতম বিচারও নিশ্চিত করবে না। আমরা সকলেই জানি মিডিয়া আমাদের কথা বলবে না, বললেও আমাদের পক্ষে কথা বলবে না। তারা হিন্দুত্ববাদের কথা বলবে, তারা হিন্দুত্ববাদীদের পক্ষেই বলবে, তারা ভারতের দালালি করবে।